নবী কেমন সুন্দর শুনে যাও। নবী হইল মধ্যম আকৃতির, চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোকড়ানো, কৃষ্ণ কালো। চুলের ভিতরে তৈল দিয়ে নবী যখন আছড়াতেন, সাহাবারা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতেন, মনে হইত চুলের মাঝে যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায়। নবীর চুল ছিল ঢেউ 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 ঢেউ। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ। নবীর কপালটা ছিল চওড়া, নবীর ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু, আন্ডারটা যেমন মাঝে দিয়া ফাঁক, নবীর দুইটা ভ্রু ছিল একসাথে লাগোয়া। চোখের যে পাতাটা, চোখের পাতাটা ছিল গোলাপি রঙের। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, বালিকাত্তা মারতেন, মনে হইত মৃদু মন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাইতেছে। নবীর চোখের দুইটা অংশ, একটা হইল কালো, একটা হইল সাদা। বসান না, উনি মুরব্বী মানুষ, বসতে পারতে বসাই দেন, মানে নিচে হয়তো কষ্ট হচ্ছে। সবাই কন আমিন। চোখের কয়টা অংশ তাহে? কথা কয় না, কয়টা? একটা সাদা, একটা কালা। কালাটারে আমরা এগুলো মণি কয়, সাদাটারে চোখ কয়, কয় কালাটা চোখের ভিতরে মণিটা। নবীর সাদা অংশটা ছিল রক্তিমাভ সাদা, একটু লাল ছাট। কালো অংশ ছিল কৃষ্ণ কালো। বলো সুবহানাল্লাহ। নবীর চোখটা ছিল ভাসা ভাসা। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, নবীর চোখটা ছিল ভাসা, টানা টানা। একবার যে এই চোখের দিকে তাকাইতো, ওই মানুষটা নবীর চোখের প্রেমে পইড়া যাইতো। নবীর নাকটা ছিল খাড়া, নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ঠোঁটের উপরে ছিল চিকন সরু গোঁফ। ও বন্ধু, ঠোঁটগুলো ছিল নবীর গোলাপি রঙের। কখনো বা যখন তিনি মুচকি হাসতেন, ঠোঁট দুইটা যখন একটু ফাঁক হতো, মাঝের দাঁতটা যখন বের হইতো, মনে হইতো গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে।